দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের কিন্তু সুপার আটে পৌঁছেছে ভারতীয় দল। এখন ভারতীয় দলের প্রথম ম্যাচ রয়েছে কুড়ি তারিখে বৃহস্পতিবার, ম্যাচ রয়েছে আফগানিস্তানের সাথে, তার পরের ম্যাচটা খেলবে বাংলাদেশের সাথে এবং তার পরের ম্যাচটা খেলবে অস্ট্রেলিয়ার সাথে, লাস্ট ম্যাচটা অস্ট্রেলিয়ার সাথে খেলবে। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতীয় দল কিন্তু সেমিফাইনালে পৌঁছেছিল। সেমিফাইনালে পৌঁছানোর পর সেখানে গিয়ে ইংল্যান্ডের কাছে হেরে গেছিলো। ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে একেবারে স্লো ব্যাটিং করেছিল রোহিত শর্মা, বিরাট কোহলির সঙ্গে কেউ সাথ দেয়নি, একমাত্র হার্দিক পান্ডা শেষে খেলেছিল। হার্দিক পান্ডা বিরাট কোহলি এই দুজনে খেলেছিল, আর কেউ সেভাবে খেলতেই পারেনি। স্লো ইনিংস খেলেছিল কে এল রাহুল এবং রোহিত শর্মা, যার কারণে ইন্ডিয়া জিততে পারেনি। আর এইবার কিন্তু সুপার এইটে উঠেছে, সেমিফাইনালে উঠলে উঠতে পারে। তবে প্রথম ম্যাচ যেহেতু আফগানিস্তানের সাথে, আমার মনে হচ্ছে আফগানিস্তানকে হারাতে গেলে আফগানিস্তানকে হারিয়ে দেবে এমনিতেও, তবে ওদেরকে প্রথমে বোলিং করলে চলবে না। মানে আফগানিস্তান যদি ডিফেন্ড করে তাহলে আমার মনে হয় ভালো হবে। মানে আফগানিস্তানকে প্রথমে ব্যাট করতে পাঠাতে হবে, চেস করতে হবে ভারতের, তাহলে মনে হয় ভালো হবে। আফগানিস্তানের জন্য সেটা অসুবিধা হলেও হতে পারে, তার কারণ এর আগে যে কটা ম্যাচ জিতেছে ওরা কিন্তু চেস করে জিতেছে, ওরা কিন্তু প্রথমে বল করে জিতেছে, সেই জন্য চেস করলে ওরা ভালো খেলে। আর চেস যদি না, আর আর যদি এরকমও করা যায় যে প্রথমে ভারত ব্যাট পেলো, ভারত একশো আশি পঁচাশি রান করে দিল বা একশো ষাট পঁয়ষট্টি রান করে দিল, ওই রান করতে পারবে বলে আমার মনে হয় না। আর বুমরার বল খেলতে পারবে বলে আমার মনে হয় না। গুরবাজ র ইব্রাহিম জাদরান বা আর্শদীপ সিংয়ের বল প্রথমের দিকে যেভাবে সুইং করে ওদের বল, ওদের বল খেলা মুশকিল আছে, সেই জন্য আমার মনে হয় না ওরকম হবে বলে। এখন দেখা যাক, খেলার বিষয় কিছুই বলা যায় না, হয়তো ভালো খেলে দিল। আর ভারতীয় দল প্রথম ম্যাচটা জিতবে আফগানিস্তানের বিরুদ্ধে, মনে হচ্ছে জিতে যাবে, এবং তারপরে বাংলাদেশের সাথে ওইটাও হয়তো জিতে যাবে। এই দুটো জিতলেই অলরেডি সেমিফাইনালে চলে যাবে। আর লাস্ট ম্যাচটা যদি হেরেও যায় অস্ট্রেলিয়ার সাথে, আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে বলে। তো দেখা যাক জিততে পারে নাকি ভারতীয় দল। তোমাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তবে আমার মনে হচ্ছে যে আরামসে হারিয়ে দেবে আফগানিস্তানকে, বাংলাদেশকেও হয়তো হারাতে পারবে। আর অস্ট্রেলিয়াকে হারানো একটু টাফ হবে, ওইটা একটু হাড্ডাহাড্ডি ম্যাচ হবে প্রথম দুটোর থেকে, লাস্টেরটা চাপ হবে। আর আরেকটা যে গ্রুপ রয়েছে ভারতের, এ গ্রুপে এই কয়জন রয়েছে ভারতের এ গ্রুপের, ভারতের যে গ্রুপটা রয়েছে ভারতের গ্রুপটা কিন্তু একটু সহজ গ্রুপ। আর ভারতের যে গ্রুপটার বাইরে মানে ওয়েস্ট ইন্ডিজের গ্রুপটা বা সাউথ আফ্রিকার গ্রুপটা, ওইটাই কিন্তু কঠিন গ্রুপ। মানে যেখানে আমেরিকা রয়েছে, সাউথ আফ্রিকা রয়েছে, ইংল্যান্ড যদি ওঠে, ইংল্যান্ড ও ইংল্যান্ড তো উঠে গেছে, ওইটাই একটা কঠিন গ্রুপ আর কি। আর এই গ্রুপটা একটু সহজ গ্রুপ, মানে বাংলাদেশের যাদের সাথে ম্যাচ পড়বে ভারতের সাথেও তাদের সাথে ম্যাচ পড়বে, একই একই দলের সাথে, মানে একই দলে এরা রয়েছে, মানে একই গ্রুপে আর কি রয়েছে। অস্ট্রেলিয়ারও তাই, অস্ট্রেলিয়ার ম্যাচ খেলতে হবে আফগানিস্তানের সাথে, বাংলাদেশের সাথে, ভারতের সাথে। দুটো ম্যাচ তো অস্ট্রেলিয়ার জেতার কথা, বাংলাদেশ এবং আফগানিস্তানের বিপক্ষে ভারতের সাথে হাড্ডাহাড্ডি হবে। ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচ কে জিতবে সেটা বলা মুশকিল। এর আগে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে যখনই খেলা হয়েছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হোক বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হোক, হ্যাঁ ফাইনালে হয়তো অস্ট্রেলিয়া জিতেছে, রাজ করেছে, বা এমনি গ্রুপ পর্বের ম্যাচগুলোতে বা সুপার এইটের ম্যাচগুলোতে সেখানে কিন্তু ভারত জিতেছে। দু হাজার ষোলো সালেও ভারত জিতেছিল, দু হাজার বাইশে খেলা পড়েনি, দু হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে, দু হাজার একুশেও মনে হয় খেলা পড়েনি অস্ট্রেলিয়ার সাথে ভারতের।
আর দু হাজার ষোলোতে পড়েছিল, আমার এখনও মনে আছে, বিরাট কোহলি বিরাশি রানের ইনিংস খেলেছিল। দু হাজার চোদ্দোতে মনে হয় পড়েছিল, আর সাতে পড়েছিল, সাতেও জিতেছিল। সাতে তো পুরো যুবরাজ সিং অপ্রতিরোধ্যভাবে খেলে দিয়েছিল সাতে। আর অস্ট্রেলিয়ার মার্কাস স্টোইনিস, অ্যাডাম জাম্পা এরা সমানে player of the match award জিতে যাচ্ছে, আর কিন্তু কেউ জিততে পারছে না। তবে এরা জিততে পারছে না বলে যে খেলতে পারবে না এমন কিন্তু না, বাকি যারা যারা রয়েছে তারা হয়তো ভালো খেলে দিল অন্য ম্যাচে। ট্র্যাভিস হেডও ভালো খেলছে, but player of the match award জিততে পারেনি। আর অস্ট্রেলিয়াকে আউট মানে কম রানে আটকাতে গেলে ট্র্যাভিস হেডকে আউট করতে হবে, তাহলে ভালো হবে, না হলে সমস্যা। ডেভিড ওয়ার্নার, ডেভিড ওয়ার্নারকে আগে আউট করতে হবে, ট্র্যাভিস হেডকে আউট করতে হবে আগে, তাহলে ওরা কিন্তু চাপে পড়ে যাবে। ঠিক হায়দ্রাবাদের যেরকম অসুবিধার মধ্যে পড়তো ওরকম অস্ট্রেলিয়াও পড়বে। তবে হায়দ্রাবাদের মতো অত অসুবিধার মধ্যে পড়বে না, তার কারণ পরে যারা যারা রয়েছে মার্কাস স্টোইনিস হোক অথবা টিম ডেভিড হোক, এরা একেবারে দাঁড়িয়ে গেলে একেবারে শেষ, মানে এরা একেবারে খতরনাক। তবে এরা কিন্তু স্পিনটা খেলতে পারে না। মার্কাস স্টোইনিস যখন পিচে স্পিন করবে একদম খেলতে পারবে না, কোয়ালিটি স্পিন বোলিং, সেই জন্য স্পিন বোলিংটা মানে ভারতের ভালো করতে হবে। আর্শদীপ সিং, সিরাজ, বুমরা এদেরকে আমরা দেখে নিয়েছি, পেসাররা ভালো বল করেছে, এবার স্পিনারদের পালা, স্পিনারদের ভালো করতে হবে। বৃহস্পতিবারের ম্যাচটাই অনেকে দেখতে পারবে, তার কারণ বৃহস্পতিবার অনেকে ছুটি থাকে, বৃহস্পতিবার আবার অনেকে ছুটি থাকে না, যাদের ছুটি থাকে তারা দেখতে পারবে ভারতের ম্যাচটা। ওই ম্যাচটা একদম ইন্টারেস্টিং ম্যাচ। আর একটা মনে হয় শনিবার দিনকে ম্যাচটা রয়েছে, তারপর মনে হয় সোমবার দিনকে ম্যাচটা রয়েছে। এই তিনটে ম্যাচ হয়ে গেলে তারপর যদি সেমিফাইনালে ভারত যায়, সেমিফাইনাল ম্যাচ হবে, তারপর তো ফাইনাল, সেমিফাইনাল জিতলে সেখান থেকে ফাইনালে যাবে। এখন ভারতীয় দল টি টোয়েন্টি দু হাজার চব্বিশ ওয়ার্ল্ড কাপে কেমন পারফরমেন্স করে সেটাই দেখতে হবে। এরকম যে ভারত পারফরমেন্স করে দেবে এটা কিন্তু আমরা ভাবতে পারিনি। যে যারা মানে এই যে ছোটোখাটো দলগুলোর বিরুদ্ধে ভালো খেলেছে, ভালো ফাইট ব্যাক করেছে, চাপের পড়লেও সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে। এই ঘুরে দাঁড়াতে হবে ফাইনাল সেমিফাইনাল ম্যাচে বা কঠিন দলের বিরুদ্ধে, তাহলেই তো ভালো লাগবে। এবার কঠিন দলের বিরুদ্ধে, টপ টিমের বিরুদ্ধে বিরাট কোহলির পারফরমেন্স ছাড়া কিন্তু আর সেরকম কেউ পারফরমেন্স করতে পারে না। সূর্যকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতে হবে, সূর্য অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জ্বলে উঠতে পারে না, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও জ্বলে উঠতে পারেনি, ফাইনাল ম্যাচেও জ্বলে উঠতে পারেনি, গ্রুপ লিগের ম্যাচটাতেও মনে হয় জ্বলে উঠতে, ও সেই ম্যাচে তো ব্যাটই করা লাগেনি, তা তার আগেই ম্যাচ শেষ হয়ে গেছিলো। কে এল রাহুল বিরাট কোহলি ম্যাচ শেষ করে দিয়েছিল। আর ওই যে অস্ট্রেলিয়া হোক বা ভালো টিমের বিরুদ্ধে একটা দুটো ক্যাচ মিস করলে কিন্তু ম্যাচ মিস হয়ে যাবে। ক্যাচগুলো ঠিকঠাক ধরতে হবে, তাহলে কিন্তু ম্যাচে ফিরবে, না হলে কিন্তু ম্যাচ থেকে আউট হয়ে যাবে। ওই একটা ক্যাচ মিস করবে, লোপ্পা ক্যাচ হোক বা একটু কঠিন ক্যাচ হোক, ওই ক্যাচের জন্য কিন্তু ম্যাচ জেতা যায়। ভালো যদি ক্যাচ ধরা যায় না তাহলে কিন্তু ম্যাচ জেতা যায়, এই জন্য ভালো ক্যাচটা ধরতে হবে। এবার যদি ক্যাচটা ভালো না ধরতে পারে তাহলে কিন্তু আবার সমস্যা। সেই জন্য আশা করছি ভারত ভালো খেলবে। এবার অনেকে বাংলাদেশের অনেকে হাসাহাসি করে ভারতকে নিয়ে যে পারবে না কিছু, মানে মানে নিজেদের দিকে দেখা উচিত। বাংলাদেশ তো একবারও কাপ জিততে পারেনি, সেমিফাইনালে যেতে পারেনি, ফাইনালে তো দূরের কথা, সেমিফাইনালে একবারও বাংলাদেশ উঠতে পারেনি। তারা কি করে ভারতকে ট্রল করে? ভারত একবার কাপ জিতেছে, বেশ কয়েকবার ফাইনাল, একবার মনে হয় ফাইনাল, আর একবার দু তিনবার সেমিফাইনালে পৌঁছেছে। দু হাজার ষোলোতে সেমিফাইনালে গেছিলো, বাইশে সেমিফাইনালে গেছিলো, দুবার সেমিফাইনালে গেছিলো, দুবার ফাইনালে গেছিলো। ফাইনালে দু হাজার চোদ্দোতে আবার রানার্স আপ হয়েছিল।
রানার্স আপ হয়েছিল, ওটা খুবই খারাপ লাগে। রানার্স আপের ম্যাচটাতে কেউ খেলতেই পারেনি। দু হাজার বাইশেও তাই, মানে সব সময় তাই, মানে রানার্স আপ আর তারপর গুরুত্বপূর্ণ ম্যাচে কেউ জ্বলে উঠতে পারে না বিরাট কোহলি ছাড়া। আর বিরাট কোহলি আউট হয়ে গেলে, মানে বিরাট কোহলি আউট হয়ে গেলে অর্ধেক কাজ আর কি শেষ হয়ে যায়, এটা দূর করতে হবে। আর একটা জিনিস ভালো খবর দেবো, সেটা হলো রাহুল দ্রাবিড়ের কোচের মেয়াদ কিন্তু শেষ হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর। তারপর কিন্তু ভারতের কোচ হতে চলেছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর কিন্তু নতুন কোচ হতে চলেছে, ভারতের নতুন কোচ হবে। এবং মানে গৌতম গম্ভীর কোচ হওয়ার পর হয়তো একটা ভালো কিছু আশা করা যেতে পারে, ভালো জিতবে, ভারত ভালো খেলবে, ধারাবাহিকভাবে খেলবে, এরকম কিছু আশা করা যেতে পারে। তার কারণ তার কাছ থেকে আমরা আশা করতেই পারি। এর মধ্যে অনিল কুম্বলে গৌতম গম্ভীরের বিষয়ে বলেছে সে ভালো কোচ, কিন্তু তাকে আর একটু দেখে নেওয়া উচিত, এমন কাউকে কোচিং করানো উচিত যে মানে ভারতের কোচ হওয়ার যোগ্য। রাহুল দ্রাবিড় ভালো কোচ, ভালো কোচিং করিয়েছে, কিন্তু ভালো কোচ সবাই বিচার করে কিন্তু কাপ দিয়ে, কাপ যেহেতু রাহুল দ্রাবিড় দিতে পারেনি, এর জন্য কিন্তু অনেকে কিন্তু ট্রল করবে তাকে। রবি শাস্ত্রীও যা করেছিল রাহুল দ্রাবিড়ও তাই করেছে। রবি শাস্ত্রীর কোচিংয়ের ধরন একরকম ছিল, সে কিন্তু টিমে চেঞ্জ করতো। বিরাট কোহলির টিমে অন্যান্য অনেক নতুন নতুন প্লেয়ার সুযোগ দিত। আর এই যে রোহিত শর্মা আর রাহুল দ্রাবিড়, এরা আবার প্লেয়ারদের ওপর ভরসা রাখে, এবার হুটহাট করে বাদ দেয় না। এরা প্লেয়ারদের ওপর ভরসা রাখে, এরা হুটহাট করে বাদ দেয় না। এদের কোচিং একরকম, ওদের কোচিং একরকম ছিল। কিন্তু এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা প্লে রাহুল দ্রাবিড় তাও ভাবতে পারবে যে না, আমার কোচিংয়ে এক একমাত্র মানে তাও একটু কাপ টাপ পেয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা। এইবারও যদি না পায় তাহলে বিরাট কোহলিকে ক্যাপ্টেন্সি থেকে পরিবর্তন করে কী হলো, সে একই হলো। মানে বিরাট কোহলিও ক্যাপ্টেন যখন ছিল কাপ পায়নি, রোহিতও যখন ক্যাপ্টেন হলো কাপ পেলো না, তাহলে কাপ পাবে কি সে? তখন কোচ পরিবর্তন তখন দরকার, তখন হয়তো অনেকে গৌতম গম্ভীরের ওপর ভরসা রাখবে, আমিও রাখবো। যারা গৌতম গম্ভীরকে ভালোবাসে বা গৌতম গম্ভীরকে চেনে তারা অবশ্য রাখবে। কলকাতার অনেক ফ্যানও তখন গৌতম গম্ভীরকে সাপোর্ট করবে। তখন একটা দিক দিয়ে ভালো হবে কি, কলকাতার বরুণ চক্রবর্তীকে সুযোগ দিলেও দিতে পারে, ওই প্লেয়ারটা সত্যি ভালো প্লেয়ার, প্লেয়ারটাকে খেলাই না। আরও হয়তো নীতিশ রানা টানা, আরও অনেক রিঙ্কু সিং, এদেরকে একটু ধারাবাহিকভাবে সুযোগ টুযোগ দেবে গৌতম গম্ভীর। তার কারণ কোচ চাইলে অজিত আগারকারের সাথে আলোচনা করবেই, বা কোচ চাইলে হয় ক্যাপ্টেন, ক্যাপ্টেনের সঙ্গে আলোচনা হয়, তারপর দুইজনে যদি রাজি থাকে তখন হয়। এবার টিম নির্বাচক নিজের ইচ্ছা মতো কিন্তু টিম সিলেকশন করতে পারে না, তখন কিন্তু অন্যান্য কোচ বা ক্যাপ্টেন এদের সাথে কথা বলে তারপর কিন্তু সিদ্ধান্ত নেয়। একটা প্লেয়ারকে নিয়ে আলোচনা হতেই থাকে, আলোচনা হওয়ার পর একটা সিদ্ধান্ত আসে এই প্লেয়ারটা থাকবে কি থাকবে না। যেমন রিঙ্কু সিং, রিঙ্কু সিংয়েরটা কিন্তু অনেক আলোচনা হওয়ার পর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল রিঙ্কু সিং থাকবে না, তবে ভবিষ্যতে সে কিন্তু দলে থাকবে। এটাই হলো মূল বিষয়। তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর গৌতম গম্ভীর কোচ হলে ভারতের কি ভালো হবে নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলো না। আর ভারতীয় দল কেমন পারফরমেন্স করবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এই তিনটে মানে তিনটে ম্যাচ সব থেকে জিতলে একেবারে খুব ভালোভাবে যাবে। আর দুটো ম্যাচ জিতলে সেক্ষেত্রে একটা নেট রান রেটের বিষয় চলে আসলেও আসতে পারে। যদি অন্য দলের মানে দুই দুই চার পয়েন্ট থাকলো, সেক্ষেত্রে কিন্তু নেট রান রেটের বিষয় চলে আসবে, যার নেট রান রেট বেশি থাকবে তারই কিন্তু যাবে আর কি সেমিফাইনালে। অনেক সময় নেট রান রেটের কারণে একটা দল যেতে পারে না, যেমন দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বোধহয় অস্ট্রেলিয়া গেছিলো সেমিফাইনালে। হুম সেমিফাইনালে গেছিলো, সাউথ আফ্রিকা একটুর জন্য যেতে পারেনি, বাইশে না একুশে।
বাইশে না একুশে ভুলে গেলাম, ও বাইশে না বাইশে না একুশে একুশে একটুর জন্য যেতে পারেনি তারা। ওই একটু মনে হয় নেট রান রেট কম ছিল আর অস্ট্রেলিয়ার একটু বেশি ছিল, অস্ট্রেলিয়া চলে গেছিলো। অস্ট্রেলিয়া সেইবার তো চ্যাম্পিয়নও হয়েছিল, প্রথমবার চ্যাম্পিয়ন। এর আগে একুশ সালের আগে কিন্তু একবারও চ্যাম্পিয়ন হয়নি অস্ট্রেলিয়া। আর এরপরে মনে হয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে দু হাজার চব্বিশে, তো ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে। আর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল রয়েছে পঁচিশে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে পঁচিশে, পঁচিশে দুটো আইসিসি ট্রফি রয়েছে। ওই সব কিছু নিয়ে ভিডিও করার চেষ্টা করব পরে সময় আসলে। তারপর তো আইপিএল রয়েছে, আইপিএল নিয়েও যেরকম আপডেট দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে, খেলার শেষে আলোচনাও করার চেষ্টা করব। এই যে বিশ্বকাপের হচ্ছে এখন যেরকম ভিডিও দিচ্ছি, টানা কিন্তু ভিডিও দিয়ে যাব। তবে সত্যি কথা বলতে আইপিএলটা দেখে যতটা মজা পেয়েছি এখনও পর্যন্ত আমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা দেখে সেইভাবে আনন্দ পাইনি। অনেকেই হয়তো আনন্দ পায়নি বা সেইভাবে ইন্টারেস্ট আসেনি। আমার সত্যি কথা বলতে সেরকম ইন্টারেস্ট আসেনি। ওই সময় ভালো লাগতো, বাট এটা এত লো স্কোরিং ম্যাচ দেখে ভালো লাগেনি। আর ইন্ডিয়া যে কটা ছোটোখাটো টিমের সাথে ম্যাচ খেলেছে, তো এই সুপার এইটের ম্যাচগুলো যদি হাড্ডাহাড্ডি হয় ভালো লাগবে। আর রোহিতের ভালো খেলতে হবে। রোহিত শর্মা কীরকম যেন খেলছে, প্রথম ম্যাচটাতে যেভাবে ফর্মে ফিরে আসলো তারপরে খেলতে পারছে না। আর বিরাট কোহলি তিনটে ম্যাচে খেলতে পারেনি, কোনো অসুবিধা নেই। এই আফগানিস্তানের বিপক্ষে হয়তো জ্বলে উঠলো, দু হাজার বারো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলে দিয়েছিল যেমন, দু হাজার বারো না চোদ্দো, চোদ্দোতে চোদ্দোতে খেলে দিয়েছিল। এরকম খেলে দিতেই পারে, বলা যায় না। তারপরে সেমিফাইনাল ম্যাচ রয়েছে এখনও তিনটে, দুটো, পাঁচটা। ফাইনাল যদি খেলে ভারত, পাঁচটা ম্যাচ রয়েছে, আর পাঁচটা জিতলে কিন্তু কাপ নিয়ে নেবে ভারত। তবে ওই হারটা যেটা, সেটা হলো যাতে সেমিফাইনাল ফাইনালে না হয়, একটা যদি হেরেও থাকে আর যদি পাঁচটা জিততে পারে পরপর তাহলে তো ভালো। খুব কষ্ট সেদিনকে পেয়েছিলাম যখন ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনাল ভারত হেরে গেছিলো অস্ট্রেলিয়ার কাছে, তখন খুব কষ্ট পেয়েছিলাম। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা আরামসে ড্র করা যেতে পারতো, ভারত ড্র করার জন্য খেলেইনি, পূজারার মতো প্লেয়ার ছিল না, এই জন্য সমস্যা হয়ে গেছিলো। সে কী করবে, ওই ঠুকে ঠুকে না খেলে বেশি মেরে খেলতে গেছে, ব্যাস আউট হয়ে গেছে। রাহানে বিরাট কোহলি আউট। ওইটা যদি ঠুকে ঠুকেও খেলতো তাহলেও ড্র করা যেতে পারতো। আর মূল কথা, যারা টেস্ট টেস্ট খেলতে ভালোবাসে সেরকম কোয়ালিটির প্লেয়ার ভারত খেলায় না, অন্যান্য দল যেরকম খেলায়। না হলে আক্রমণাত্মক খেলুক, খুব আক্রমণাত্মক। আর ঋষভ পন্থ না থাকাটা ওটা একটা বড় ধাক্কা, ঋষভ পন্থ ছিলই না, শিখর সেই সময় ছিল শিখর বড়, তার কী খেলবে। ঋষভ পন্থ থাকলে অনেকটাই চান্স ছিল। আমি বলছি না হলে যে হয়েই যেত সেটা না, মানে ভালো হতো। আর লর্ডসে নাকি হয়, লর্ডস সব থেকে বড় বিশ্বের, এই জন্য লর্ডসে যাতে অনেক লোক খেলা দেখতে আসতে পারে এই জন্য লর্ডসে কিন্তু হয় ফাইনাল ম্যাচটা, ইংল্যান্ডে হয় এই জন্য। এটা আর কি শুনতে পাচ্ছিলাম, আইসিসির কিছু লোক আর কি বলছিল সেটাই।
আফগানিস্তানের সাথে যে খেলাটা, ওইটা মনে হয় ওয়েস্ট ইন্ডিজের বারবাডোসে খেলা হওয়ার কথা। আর শুভমান গিল আর আবেশ খানকে রিজার্ভ প্লেয়ার হিসেবে নিয়েছিল ভারতীয় দল, কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেন মনে করছে বা কোচ মনে করছে যে তাদেরকে আর দরকার হবে না, এই জন্য তাদেরকে দেশে ফিরিয়ে দেওয়া হয়েছে যে ফালতু বসে থেকে কী হবে। রিঙ্কু সিং আর রিঙ্কু সিং আর আর একটা খালিল আহমেদ, এই দুটো প্লেয়ারকে রাখা হয়েছে, তাদেরকে মনে করছে দরকার হবে, এই জন্য রেখেছে, আর ওদেরকে রাখেনি, ওদেরকে ওই জন্য বাড়ি পাঠিয়ে দিয়েছে। যেখানে যশস্বী জয়সওয়াল এক্সট্রা ওপেনার হিসেবে রয়েছে, সেও সুযোগ পাচ্ছে না, সেখানে গিলকে কী জন্য নিয়েছিল আমি জানি না। গিলকে ফালতু নিয়েছিল মানে রিজার্ভ প্লেয়ার হিসেবে, এর পরিবর্তে অন্য কোনো কাউকে নিতে পারতো। আর ওপেনার গিল আর টি টোয়েন্টিতে সুযোগ পায় নাকি সন্দেহ আছে। যশস্বী জয়সওয়াল অন্য কাউকে, ঋতুরাজ গাইকোয়াড় হোক, এদেরকে কাউকে ট্রাই করা হোক এরপরে। বা অভিষেক শর্মা রয়েছে প্লেয়ারটা, অভিষেক শর্মা, যশস্বী জয়সওয়াল টি টোয়েন্টিতে ওপেনার ভবিষ্যতে, এরকম কেউ দুইজনে মারকুটে ওপেন প্রয়োজনে ধরে খেলবে, তাহলে ভালো হবে। অভিষেক শর্মাকে ধরে খেলাটা শিখতে হবে। অভিষেক শর্মার একটা জিনিস আমার ভালো লাগে না, সেটা হলো মেরে খেললে মেরে খেললো, না হলে একেবারে খেলতে পারে না, স্লো স্টার্ট দিয়ে খেলতে পারে না, হয় মেরে খেলবে না আউট হয়ে যাবে। এবার সে পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে, পরিস্থিতি অনুযায়ী খেলাটা দরকার, যেটা বাংলাদেশের তাওহিদ হৃদয় করে থাকে। সে ওপেনার না, বাট আমি পরিস্থিতি অনুযায়ী খেলার ব্যাপার বলছি। বা ট্র্যাভিস হেড প্রয়োজনে কিন্তু ধরে খেলতে পারে, বা ওয়ার্নার ধরে খেলতে পারে, যে ওয়া মানে পরিস্থিতি অনুযায়ী খেলতে পারে সে কিন্তু সব কিছুতে মানিয়ে নিতে পারে। এবার মানিয়ে নেওয়া উচিত বলে আমার মনে হয়। তো এখন দেখা যাক মানিয়ে নিতে পারে নাকি। আর আবেশ খানকে কী জন্য রিজার্ভ প্লেয়ার হিসেবে নিয়েছিল আমি জানি না, রিজার্ভ প্লেয়ার হিসেবে অবশ্য নিতে হয়। ওখানে টি নটরাজনকে নেওয়া যেতে পারতো, অথবা মুকেশ কুমারকে নেওয়া যেতে পারতো, যাকে খেলাচ্ছিল এর মধ্যে। হুট করে আবেশ আবেশ খান আবেশ খানের থেকে মুকেশ কুমার অনেক একটু মার খায়, বাট তাও খারাপ বল করে না। আর আবেশ খান কোনো ঠিক নেই, হয়তো দু ওভার খুব ভালো বল করলো, দু ওভার জঘন্য, অনেকটা হার্ষাল প্যাটেলের লেভেলের বোলার, মানে কোনো ভরসাযোগ্য না। হার্ষাল প্যাটেলকে যার ওপর কোনো ভরসা করা যায় না, এও সেরকম অনেকটা। এবার ভরসা যদি না করা যায়, হুটহাট করে ম্যাচ হারিয়ে দিতে পারে, জেতাতেও পারে, ম্যাচ এমনভাবে হারাবে মানে খুবই বাজে লাগে।